বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেরপুরে সহিংসতা ও প্রাণহানির ঘটনায় অন্তর্বর্তী সরকারের উদ্বেগ। তদন্ত দাবি করে বিএনপি বলছে, একটি দল কেন সব চেয়ার দখল করে রাখলো, লাঠিসোঁটা জড়ো করল। শেরপুরের ঘটনায় নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড প্রশ্নবিদ্ধ হয়েছে, অভিযোগ জামায়াতের আমিরের। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের দাবি, গত বছর পাঁচশো বাইশটি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে। আয়কর রিটার্ন দাখিলের সময় বাড়ছে আরও এক মাস। পদ্মা ব্যারেজ নির্মাণ, বরেন্দ্র প্রকল্প চালু ও কৃষি ঋণ মওকুফের প্রতিশ্রুতি তারেক রহমানের। শেরপুরের ঘটনায় ইউএনও ও ওসি প্রত্যাহার। চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনাল নিয়ে বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি বৈধ, হাইকোর্টের রায়। পুলিশের চল্লিশ কর্মকর্তাকে অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে পদোন্নতি। গণভোটে হ্যাঁ অথবা না এর পক্ষে প্রচার চালাতে পারবেন না সরকারি চাকরিজীবীরা, জানিয়েছে নির্বাচন কমিশন। জামায়াতের মহিলা সমাবেশ স্থগিত। এবং ইরানের উপর যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা এবার ভিন্ন রকম হতে পারে।
শেরপুরে বিএনপি জামায়াতের কর্মী সমর্থকদের সংঘর্ষে জামাত ইসলামীর একজনের মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, জাতীয় নির্বাচন আর মাত্র দুই সপ্তাহ দূরে থাকাকালে সরকার বিএনপি ও জামাত ইসলামী সহ সব রাজনৈতিক দলের প্রতি দায়িত্বশীল নেতৃত্ব প্রদর্শন এবং তাদের সমর্থকদের মধ্যে সংযম নিশ্চিত করার আহ্বান জানাচ্ছে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন ও প্রাণহানির কোনো স্থান নেই। শেরপুরের সংঘর্ষ ও হত্যাকাণ্ডের ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে এবং এই ঘটনার সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে বলেও এতে উল্লেখ করা হয়েছে। রাজনৈতিক দল, নেতা এবং নির্বাচনী প্রচারণায় যুক্ত সবাইকে শান্তিপূর্ণ ও গঠনমূলক উপায়ে ভোটারদের সঙ্গে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছে সরকার। প্রসঙ্গত, বুধবার বিকেলে শেরপুর তিন আসন থেকে অংশগ্রহণকারী প্রার্থীদের নিয়ে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে জামাত ইসলামী এবং বিএনপি নেতাকর্মীদের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অনেকেই আহত হন। পরে রেজাউল করিম নামে একজন নিহত হওয়ার খবর পাওয়া যায়। তিনি শ্রীবর্দী উপজেলা জামাতের সেক্রেটারি ছিলেন। শেরপুরে নির্বাচনী ইশতেহার ঘোষণা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে জামায়াত ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে সংঘাত হয়েছে তা অনাকাঙ্ক্ষিত বলে জানিয়েছে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র এবং দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন। আজ বৃহস্পতিবার বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। একই সঙ্গে তিনি প্রশ্ন তোলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসন কেন পরিস্থিতি স্থিতিশীল রাখতে পারল না? এই সংঘাত কি এড়ানো যেত কিনা? নির্ধারিত সময়ের আগে একটি দল কেন সব চেয়ার দখল করে রাখলো? সেই দলের লোকজন কেন লাঠিসোঁটা নিয়ে জড়ো করলো? সবার সম্মিলিত অনুরোধ উপেক্ষা করে সেই দলের প্রার্থী কেন সংঘাতের পথ বেছে নিলেন? এসব বিষয় নিয়ে দ্রুততম সময়ের মধ্যে সুষ্ঠু তদন্ত হওয়া উচিত, জানিয়েছেন মাহদী আমিন। উল্লেখ্য, বুধবার শেরপুরের ঝিনাইগাতিতে স্থানীয় প্রশাসনের উদ্যোগে সব প্রার্থীর অংশগ্রহণে নির্বাচনী ইশতেহার ঘোষণার একটি অনুষ্ঠান ছিল। সেখানে প্রতিটি দলের জন্য আলাদা আলাদা করে বসার জায়গা নির্ধারিত ছিল। তবে জামাত ইসলামী নেতারা সব চেয়ার দখল করে রাখেন এবং বিএনপির নেতাকর্মীদের তাদের নির্ধারিত আসনে বসতে দেননি। আর প্রশাসন বারবার অনুরোধ করলেও তারা চেয়ার ছাড়েননি বলে অভিযোগ করেন মাহদী আমিন। শেরপুরের ঝিনাইগাতিতে জামায়াত বিএনপি সংঘর্ষের ঘটনায় নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড প্রশ্নবিদ্ধ হয়েছে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে রাজধানীর মিরপুর দশ নম্বরের পানির ট্যাঙ্কি এলাকায় আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, এই ঘটনা ইঙ্গিত করে অসহিষ্ণুতা, এই ঘটনা ইঙ্গিত করে জনগণের উপর আস্থা নাই, এই ঘটনা ইঙ্গিত করে অন্যের বিজয় দেখে নিজের সহ্য হয় না।
গত বুধবার শেরপুরের ঝিনাইগাতিতে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে বসার আসন নিয়ে বাগবিতণ্ডার জেরে সংঘর্ষে জড়ায় স্থানীয় বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা। এ সময় নিহত হন জামায়াতের স্থানীয় নেতা রেজাউল করিম। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী ভূমিকা জনগণ দেখতে চায়, তারা কেমন নির্বাচন জাতিকে উপহার দেয়। আর যারা এই খুনের নেশায় মত্ত হয়েছে এদের পাকড়াও করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। আমরা চাই দ্রুত এদের পাকড়াও করা হোক, কোনো ধরনের গড়িমসি জাতি বরদাস্ত করবে না। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সাম্প্রদায়িক সহিংসতার পাঁচশো বাইশটি ঘটনা ঘটেছে বলে জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। এক প্রেস বিজ্ঞপ্তিতে তারা জানায়, দেশীয় পত্রপত্রিকা ও বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা থেকে তারা এই হিসাব তৈরি করেছে। সংগঠনটি জানায়, দুই হাজার চব্বিশ সালের চৌঠা অগস্ট থেকে, অর্থাৎ রাজনৈতিক পট পরিবর্তনের একদিন আগে থেকে ওই বছরের ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে মোট দুই হাজার একশো চুরাশিটি সাম্প্রদায়িক ঘটনার বিষয় উল্লেখ ছিল। এর মধ্যে হত্যার ঘটনা একষট্টিটি, নারী নির্যাতন, ধর্ষণ, গণধর্ষণের ঘটনা আঠাশটি, উপাসনালয়ে হামলা, প্রতিমা ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা পঁচানব্বইটি, উপাসনালয়ের জমি দখল বা দখলের চেষ্টার ঘটনা একুশটি বলে জানানো হয়েছে। এই তথ্য উদ্ধৃত করে সংগঠনটি প্রশ্ন রাখে, শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি নতুন সংজ্ঞায় সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতাকে সংজ্ঞায়িত করতে চান সংজ্ঞায়িত করে বলতে চান যে কেবল মন্দির বা উপাসনালয়ের আঙিনায় সংঘটিত সহিংসতা ছাড়া সমাজে এবং রাষ্ট্রে সংঘটিত অন্য কোনো ঘটনা সাম্প্রদায়িক সহিংসতা নয়? জাতি, ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়ার ক্ষেত্রে এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে বলে সংগঠনটি মনে করছে। সাম্প্রদায়িক গোষ্ঠীর বিদ্বেষমূলক বক্তব্য, ধর্মীয় বিশ্বাসের পার্থক্যের কারণে ভিন্ন মতাবলম্বীদের প্রতি ঘৃণা ও সহিংসতা শুধু সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে না, এ ধরনের উস্কানিমূলক বক্তব্য ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু এবং প্রান্তিক জনগোষ্ঠীর উপর ধর্মীয় আঘাত হানছে বলছে সংগঠনটি। শঙ্কা ও উদ্বেগে সংখ্যালঘুদের শঙ্কা ও উদ্বেগ সংখ্যালঘুদের ভোটদানে নিরুৎসাহিত করতে পারে বলেও মনে করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে মোট ছয়শো পঁয়তাল্লিশটি সহিংসতার ঘটনার মধ্যে সাম্প্রদায়িক উপাদান রয়েছে মাত্র একাত্তরটিতে। অবশিষ্ট পাঁচশো চুয়াত্তরটি ঘটনা সাম্প্রদায়িক নয়, বরং ব্যক্তিগত দ্বন্দ্ব বা রাজনৈতিক দ্বন্দ্ব। অনেকেই অভিযোগ করছেন যে এসব ঘটনায় ন্যূনতম সাম্প্রদায়িক সংশ্লিষ্টতা না থাকার পরেও বিশেষ মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলোকে সাম্প্রদায়িক ঘটনা বলে প্রচার করছে।
অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের সময় আরও এক মাস বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। নতুন সিদ্ধান্ত অনুযায়ী রিটার্ন দাখিলের শেষ সময় আঠাশে ফেব্রুয়ারি। আজ বৃহস্পতিবার এনবিআর এর কর্মকর্তা মোহাম্মদ একরামুল হকের সই করা আদেশে এই তথ্য জানা গেছে। একই সঙ্গে ই রিটার্ন সিস্টেমে নিবন্ধন সংক্রান্ত সমস্যার কারণে কোনো করদাতা অনলাইনে আয়কর রিটার্ন দাখিলে অসমর্থ হলে পনেরো ফেব্রুয়ারির মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনের কাছে সুনির্দিষ্ট যৌক্তিকতা সহ আবেদন করা যাবে মর্মে আরও একটি আদেশ জারি করা হয়েছে। আবেদনের প্রেক্ষিতে সংশ্লিষ্ট অতিরিক্ত যুগ্ম কর কমিশনের অনুমোদন সাপেক্ষে করদাতা পেপার রিটার্ন দাখিল করতে পারবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট এবং নির্বাচনী প্রচার সহ নানান দিক বিবেচনায় এবারে তৃতীয় দফায় রিটার্ন দাখিলের সময় বাড়ালো এনবিআর। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এখন পর্যন্ত চৌত্রিশ লাখের বেশি করদাতা অনলাইনে তাদের ই রিটার্ন জমা দিয়েছেন বলে জানিয়েছে এনবিআর। পরে অগাস্টে সব করদাতার জন্য অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করা হয়। বিএনপি ক্ষমতায় গেলে দ্রুত পদ্মা ব্যারেজ নির্মাণ, বরেন্দ্র প্রকল্প চালু ও কৃষি ঋণ মওকুফ করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আজ বৃহস্পতিবার দুপুরে রাজশাহী মাদ্রাসা মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব প্রতিশ্রুতি দেন। বরেন্দ্র অঞ্চলের কৃষি ও সেচ ব্যবস্থা উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব আরোপ করে তিনি বলেন, আমরা সরকার গঠন করলে বরেন্দ্র সেচ প্রকল্প ও পদ্মা ব্যারেজের নির্মাণ কাজে অগ্রাধিকার ভিত্তিতে হাত দিতে চাই। এই প্রকল্পের বাস্তবায়ন হলে তার সুফল কেবল রাজশাহী নয়, বরং ঠাকুরগাঁও থেকে শুরু করে পঞ্চগড়ের কৃষকরা পর্যন্ত এর সুবিধা ভোগ করবেন বলে তিনি জানান। কৃষকদের জন্য দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদসহ মওকুফের পাশাপাশি রাজশাহীতে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণের উদ্যোগ নেওয়ার কথাও জানান তিনি। চাষিদের আর্থিকভাবে লাভবান করতে আমের জন্য হিমাগার স্থাপনের প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, কিভাবে আমকে সংরক্ষণ করা যায়, আরও বেশি কিছুদিন রাখা যায়, সেটা পরীক্ষা নিরীক্ষা করে আমরা আমের জন্য হিমাগার তৈরি করতে চাই এই এলাকায়। বেকারদের জন্য কর্মসংস্থান ও দক্ষ মানব সম্পদ গড়ে তোলার লক্ষ্যে অচল হয়ে পড়া IT পার্কগুলোকে পুনরায় সচল করার পাশাপাশি বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করার প্রতিশ্রুতিও দেন তিনি, যেন তরুণ সমাজ এই প্রশিক্ষণ কাজে লাগিয়ে দেশে ব্যবসা করতে পারে অথবা বিদেশে গিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। শেরপুরে বুধবার বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনায় ঝিনাইগাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এবং ওসিকে প্রত্যাহার করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। আজ বৃহস্পতিবার নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিং করে এই তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ।
তিনি জানান, শেরপুরের ঘটনায় ইউএনও এবং ওসিকে প্রত্যাহার করা হয়েছে। প্রার্থীদের বিরুদ্ধে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটির প্রতিবেদন পাওয়ার পর ব্যবস্থা নেবে কমিশন। তিনি বলেন, শেরপুরের ঘটনা নিন্দনীয়। আচরণবিধি অনুযায়ী ইশতেহার পাঠ অনুষ্ঠানে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে। প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে ইউএনও এবং ওসিকে প্রত্যাহারের সিদ্ধান্ত হয়েছে। বাকি যে প্রসিডিয়াল অ্যাসপেক্ট দ্রুত সেটা নেওয়া হবে। বুধবার বিকেলে ঝিনাইগাতী উপজেলা প্রশাসনের উদ্যোগে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে চেয়ারে বসা নিয়ে বাকবিতণ্ডায় জড়ান বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা, যা এক পর্যায়ে সংঘাতের রূপ নেয়। এতে জামাতের নেতা রেজাউল করিম নিহত হন। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল বা এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে অন্তর্বর্তী সরকারের চুক্তি বৈধ বলে রায় দিয়েছেন হাইকোর্ট। আজ বৃহস্পতিবার বিচারপতি জাফর আহমেদের একক হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। হাইকোর্ট বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়ার বৈধতা প্রশ্নে জারি করা রুল খারিজ করে দেওয়ার দেওয়ায় এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তিতে কোনো বাধা থাকল না। এর আগে গত বছরের চৌঠা ডিসেম্বর বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের দ্বৈত বেঞ্চ নিউমুরিং টার্মিনাল নিয়ে ভিন্ন মতের রায় দিয়েছিল। বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি ফাতেমা নজিব চুক্তি সম্পর্কিত প্রক্রিয়া অবৈধ ঘোষণা করলেও এর সঙ্গে দ্বিমত পোষণ করে বিচারপতি ফাতেমা আনোয়ার রিট আবেদন খারিজ করে রায় দেন। পরে তখনকার প্রধান বিচারপতি মামলাটি নিষ্পত্তির জন্য বিচারপতি জাফর আহমেদের বেঞ্চে পাঠান। গত বছর চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের হাতে ছেড়ে দেওয়ার প্রক্রিয়ার বৈধতা নিয়ে বাংলাদেশ যুব অর্থনীতিবিদ ফোরামের পক্ষে সংগঠনটির সভাপতি মির্জা ওয়ালিদ হোসেন রিট করেছিলেন। রিটে অভিযোগ করা হয়, সংশ্লিষ্ট আইন ও পিপিপি নীতিমালা অনুসরণ না করে বিদেশি অপারেটর নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে নেওয়া হয়েছে। পরে গত বছরের ত্রিশে জুলাই হাইকোর্ট এই বিষয়ে রুল জারি করে জানতে চায় কেন এই চুক্তি প্রক্রিয়াকে আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না এবং কেন সংশ্লিষ্ট আইন অনুযায়ী প্রতিযোগিতামূলক উন্মুক্ত দরপত্র নিশ্চিত করা হবে না। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের সতেরোই ফেব্রুয়ারি নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে সরকারি বেসরকারি অংশীদারিত্বে সমঝোতা স্মারক হয়েছিল। বাংলাদেশ পুলিশে কর্মরত চল্লিশ জন কর্মকর্তাকে অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে পদোন্নতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ এক শাখা থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। উপসচিব মাহবুবুর রহমানের সই করা ওই প্রজ্ঞাপনে বলা হয়, পদোন্নতি পাওয়া এসব কর্মকর্তাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর যোগদানপত্র দাখিল করবেন। জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি গণভোটে হ্যাঁ এর পক্ষে বা না এর পক্ষে ভোট দেওয়ার জন্য জনগণকে কোনোভাবে আহ্বান জানাতে পারবেন না বলে নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। তবে তারা গণভোট বিষয়ে মানুষকে অবহিত ও সচেতন করতে পারবেন। আজ বৃহস্পতিবার নির্বাচন কমিশনের এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন জানায়, হ্যাঁ এর পক্ষে বা না এর পক্ষে প্রচারণা গণভোটের ফলাফলকে প্রভাবিত করতে পারে, যা গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ধারা একুশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ছিয়াশি অনুযায়ী একটি দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে। বিভাগীয় কমিশনার ঢাকা, চট্টগ্রাম এবং রিটার্নিং অফিসার, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রিটার্নিং অফিসার জেলা প্রশাসক সকল জেলা এবং রিটার্নিং অফিসারদের এই নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে পূর্ব ঘোষিত একত্রিশে জানুয়ারির মহিলা সমাবেশ স্থগিত করেছে জামাত ইসলামীর মহিলা বিভাগ। আজ বৃহস্পতিবার বিকেলে মহিলা বিভাগের ফেসবুক পেজে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। সেখানে বলা হয়, অনিবার্য কারণবশত মহিলা সমাবেশটি স্থগিত করা হলো। এর আগে মঙ্গলবার জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রথমবারের মতো একত্রিশে জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে মহিলা সমাবেশ করার ঘোষণা দিয়েছিলেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মূলত নির্বাচনের প্রচারণায় অংশ নিতে গিয়ে সারা দেশে নারী হেনস্থা, হামলা এবং কার্যক্রমে বাধা দেওয়ার প্রতিবাদে এই সমাবেশে ডাক দেওয়া হয়েছিল। তিনি বলছিলেন তিনি বলেছিলেন, একত্রিশে জানুয়ারি সকালে সকাল সাড়ে দশটায় এই প্রতিবাদ সমাবেশ শুরু হবে। এই প্রথমবার বলা যায় আমাদের নারী সংগঠনের কর্মীরা বাধ্য হয়ে প্রকাশ্যে এসে প্রতিবাদ সমাবেশ করবেন। ইরানের জলসীমার কাছাকাছি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের এলাকায় U S S Abraham Lincoln carrier strike group পৌঁছানোয় আশঙ্কা আরও তীব্র হয়েছে যে পরিস্থিতি একটি বড় ধরনের সংঘাতের দিকে এগোতে পারে। ইরানের সাম্প্রতিক সময়ের মধ্যে বিক্ষোভ দমনে সবচেয়ে ব্যাপক পরিসরে সহিংস অভিযান চলেছে। এই অবস্থায় যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ থেকে বোঝা যাচ্ছে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে সরাসরি সংঘর্ষের সম্ভাবনা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি কাছাকাছি পর্যায়ে চলে এসেছে। ইরানের নেতৃত্ব এখন দুই দিক থেকে চাপে পড়েছে। একদিকে এমন একটি বিক্ষোভ আন্দোলন যা ক্রমাগত পুরো শাসন ব্যবস্থা অপসারণের দাবি জানিয়ে যাচ্ছে, অন্যদিকে একজন মার্কিন প্রেসিডেন্ট যিনি ইচ্ছাকৃতভাবে নিজের উদ্দেশ্য স্পষ্ট করছেন না। এতে শুধু তেহরান নয়, আগে থেকেই অস্থিতিশীল থাকা পুরো অঞ্চল জুড়েই উদ্বেগ বাড়িয়ে তুলেছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
শেরপুরে সহিংসতা ও প্রাণহানির ঘটনায় অন্তর্বর্তী সরকারের উদ্বেগ। তদন্ত দাবি তদন্ত দাবি করে বিএনপি বলছে, একটি দল কেন সব চেয়ার দখল করে রাখলো, লাঠিসোঁটা কেন জড়ো করল? শেরপুরের ঘটনায় নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড প্রশ্নবিদ্ধ হয়েছে, অভিযোগ জামায়াতে ইসলামীর আমিরের। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের দাবি, গত বছর পাঁচশো বাইশটি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে। আয়কর রিটার্ন দাখিলের সময় বাড়ছে আরও এক মাস। পদ্মা ব্যারেজ নির্মাণ, বরেন্দ্র প্রকল্প চালু ও কৃষিঋণ মওকুফের প্রতিশ্রুতি তারেক রহমানের। শেরপুরের ঘটনায় ইউএনও এবং ওসি প্রত্যাহার। চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনাল নিয়ে বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি বৈধ, হাইকোর্টের রায়। পুলিশের চল্লিশ কর্মকর্তাকে অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে পদোন্নতি। গণভোটে হ্যাঁ অথবা না এর পক্ষে প্রচারণা চালাতে পারবেন না সরকারি চাকরিজীবীরা, জানিয়েছে নির্বাচন কমিশন। জামায়াতের মহিলা সমাবেশ স্থগিত। এবং ইরানের উপর যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা এবার ভিন্ন রকম হতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।